এই পৃথিবীতে সত্য ধর্ম হলো ইসলাম। হে কাফেররা, তোমরা যতই চেষ্টা করো না কেন, আমাদের ইসলামকে কখনো ধ্বংস করতে পারবে না, কারণ আমাদের সাথে আছেন মহান পরাক্রমশালী আল্লাহ এবং তার বাণী আল কোরআন। ইসরায়েলের অন্যায় দেখে চুপ থাকা মানে জালিমদের পাশে দাঁড়ানো আফে, আর মুসলিমরা কখনো জালিমের পাশে দাঁড়ায় না। মুসলমানরা যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে পৃথিবীর কোনো শক্তি মুসলমানদের দমন করতে পারবে না। আসুন সবাই ঐক্যবদ্ধ হই। ইসলাম শুধু মসজিদে নয়, ইসলাম চাই সংসদে, আদালতে, রাষ্ট্রের প্রতিটি রক্তকণায়। তোমার ভোট, তোমার আওয়াজ, তোমার হেঁটে যাওয়া সবই হবে গুনাহ যদি তা আল্লাহর আইনের বিরুদ্ধে যায়। এই কাফেররা, তোমরা যতই বাধা দাও না কেন, আমরা ততই এগিয়ে যাব। ইসলামী বিপ্লব কখনো থেমে থাকবে না। আমার বিজয় তখনই পূর্ণ যখন আমার রাষ্ট্রের প্রতিটি কোণ থেকে শোনা যাবে আল্লাহর বিধানই চূড়ান্ত। তোমার ভোটের মাধ্যমে যদি সত্য ও ন্যায়ের পথকে শক্তিশালী না করো, তবে কাল তুমি অন্যায়ের শিকার হতে বাধ্য।
Dreaming of justice in a state without Islamic law is just a laughable fairy tale.
যে রাষ্ট্রে ইসলামিক আইন চলে না করুন, সেখানে ইনসাফের স্বপ্ন দেখা শুধু এক হাস্যকর রূপকথা। ইসলামিক আইন প্রতিষ্ঠার লক্ষ্যে ভোট দেন, অন্যথায় আপনার ভোট অপ্রাসঙ্গিক। আপনার একটি ভোট দিয়ে এই দেশে আল্লাহর আইন কায়েম করুন। আল্লাহর বিধানই আমার সংবিধান। মানব রচিত আইন দিয়ে সমাজ চলে না। ভোট দেব ইসলামিক আইনের পক্ষে, কারণ আমি অন্যায়কে সমর্থন করি না। এবার আর চাঁদাবাজ লুটেরাদের রাজত্ব চলবে না, এবার চলবে আল্লাহর আইনের রাজত্ব। আসুন এবার আল্লাহকে ভোট দিই।
ভোটের সময় চিন্তা করুন, আপনার ভোট কি অন্যায়কে সুযোগ দিচ্ছে নাকি ইনসাফ প্রতিষ্ঠা করছে?
মুসলমানরা কেবল বসে থাকলে হবে না, রাষ্ট্রের প্রতিটি দপ্তর, প্রতিটি সংসদ, প্রতিটি রাস্তায় ইসলামকে বাস্তবায়ন করতে হবে। মুসলমানরা কেবল বসে থাকলে হবে না, রাষ্ট্রের প্রতিটি দপ্তর, প্রতিটি সংসদ, প্রতিটি রাস্তায় ইসলামকে বাস্তবায়ন করতে হবে।
আমরা মুসলমান, আমাদের সংবিধান কোরআন, লক্ষ্য রাষ্ট্রতে ইসলামিক আইন প্রতিষ্ঠা করা।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই। যারা বাধা দেবে তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। ইসলামের বিরুদ্ধে দাঁড়ানো মানে পাহাড়ে হাতুড়ি মারা। তোমার হাত ভাঙবে, পাহাড় ভাঙবে না। সমস্ত মুসলিম জাতি একবার জেগে উঠলে ইসরায়েলের নামও মানচিত্রে থাকবে না, ইতিহাসে তো দূরের কথা। বাংলাদেশকে চাঁদাবাজি, লুটপাট থেকে মুক্ত করার জন্য একমাত্র পদক্ষেপ হলো ইসলামিক আইন বাস্তবায়ন।